সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেশ ও দেশের বাহিরে যে যেখানে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এলএলবি অনার্স প্রোগ্রামের আলোচনা অনুষ্ঠানে। আজকের আলোচনা অনুষ্ঠানে আমরা আন্তর্জাতিক আইন সম্পর্কে প্রাথমিক ধারণা নেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি ইভানাত ভুঁইয়া, শিক্ষক আইন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এবং আজকের আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে আলোচক হিসেবে উপস্থিত আছেন জনাব বায়েজীদ হোসেন, শিক্ষক আইন, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এলএলবি অনার্স প্রোগ্রামের Law four zero one Public International Law কোর্সের আজকের আলোচনা অনুষ্ঠানের মূল শিরোনাম হচ্ছে আন্তর্জাতিক আইনের পরিচিতি। আজকের আলোচনা অনুষ্ঠানে আমরা আন্তর্জাতিক আইন সম্পর্কে সম্যক ধারণা নেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে আইন প্রয়োগের ক্ষেত্রে কিন্তু রাষ্ট্রীয় আইনের যেই প্রয়োগটা রয়েছে সেটি কিন্তু আন্তর্জাতিক আইনের চেয়ে ভিন্ন। আইন প্রয়োগের ক্ষেত্রে রাষ্ট্রীয় আইনের যেরকম বাধ্যবাধকতা বা গুরুত্ব রয়েছে, আন্তর্জাতিক আইনেরও কিন্তু একই রকম সংশ্লিষ্টতা রয়েছে। তবে আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, যে বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের আলোচনায় আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করার চেষ্টা করব সেগুলো হচ্ছে আন্তর্জাতিক আইন কি, রাষ্ট্রীয় আইন কি, আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে পার্থক্য, আন্তর্জাতিক আইন আলোচনার গুরুত্ব, আন্তর্জাতিক আইন অধ্যয়নের উপযোগিতা এবং আন্তর্জাতিক আইনের সীমাবদ্ধতা। তো আজকে আলোচনার শুরুতে আমাদের বিজ্ঞ আলোচক থেকে আমরা আন্তর্জাতিক আইনের প্রাথমিক ধারণা জেনে নিই। স্যার, আন্তর্জাতিক আইন এর সংজ্ঞায়নটা কিরকম হবে? আন্তর্জাতিক আইন বলতে আমরা কি বুঝব?
ধন্যবাদ। আন্তর্জাতিক আইন যদি আমরা ঠিক আইনের সংজ্ঞা থেকে যদি আন্তর্জাতিক আইনটি ভাবার চেষ্টা করি, তাহলে আমরা দেখব যে আন্তর্জাতিক আইনের অনেক বিশেষজ্ঞ অনেকভাবে এটা বলার চেষ্টা করেছেন। এখানে শিক্ষার্থীদের সাথে একটু বলে রাখা ভালো যে বা আন্তর্জাতিক আইনের সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে প্রথমে যে নামটি আমাদের সামনে আসবে তিনি হলেন প্রফেসর ওপেনহেইম। তিনি বলতে চেয়েছেন আন্তর্জাতিক আইন হলো সে সকল রীতিনীতি যা রাষ্ট্রসমূহের সম্মতির মাধ্যমে গড়ে উঠেছে। এখানে সম্মতি বলতে তিনি দুই ধরনের সম্মতিকে বোঝাতে চেয়েছেন। নাম্বার ওয়ান প্রকাশ্য সম্মতি, নাম্বার টু অপ্রকাশ্য সম্মতি। প্রকাশ্য সম্মতি বলতে আমরা যদি আরও বিশদ আলোচনায় যেতে চাই তাহলে এটিকে আমরা বলবো যেমন আন্তর্জাতিক চুক্তি, তারপরে রাষ্ট্রসমূহের মধ্যেকার পারস্পরিক প্রকাশ্য যে ডিপ্লোম্যাটিক রিলেশন, এগুলোর একটা প্রকাশ্য সম্মতির বহিঃপ্রকাশ। আবার অপ্রকাশ্য সম্মতি বলতে রাষ্ট্রসমূহ পরস্পর পরস্পরের সাথে এক টেবিলে আলোচনায় না বসলেও সেক্ষেত্রে দেখা যাবে যে রাষ্ট্র তার আইনি অনুশীলনে যে সমস্ত নীতি নৈতিকতা পালন করে আসছে সেগুলো আন্তর্জাতিকভাবে পৃথিবীর অন্যান্য দেশগুলোও একইভাবে পালন করে আসছে। অর্থাৎ একই টেবিলে না থাকলেও একটা মৌন সম্মতি একটা এবং এবং তার চর্চা আইনের মধ্যে রয়ে গেছে। এখন আমরা যদি এই প্রসঙ্গ থেকে যদি আমরা চিন্তা করে করি যে ওপেনহেইমের যে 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 আইনের আন্তর্জাতিক আইনের ডেফিনেশন, সেই সাথে সাথে যদি প্রফেসর স্যামন্ডকে আমরা যুক্ত করি, স্যামন্ডও কিন্তু মূলত ওরকম একই কথাই বলার চেষ্টা করেছেন যে আন্তর্জাতিকভাবে পারস্পরিক সম্মতির ভিত্তিতে। এখানেই কিন্তু আপনি যেমনটি বললেন দেশীয় আইনের সাথে অর্থাৎ মিউনিসিপ্যাল লয়ের সাথে আন্তর্জাতিক আইনের একটা তফাৎ রয়ে থেকে যায় সংজ্ঞায়নের দিক থেকে। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমরা আন্তর্জাতিক আইন প্রয়োগের যে ক্ষেত্র এবং দেশীয় আইনের প্রয়োগের ক্ষেত্র কিন্তু আমরা এই জুরিসডিকশনের জায়গায় কিন্তু আমরা এক করে ফেলি মাঝে মাঝে। কিন্তু আমরা সবসময় জানি আন্তর্জাতিক আইন সবসময় একটা দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে নয়, বরং সেই ভৌগোলিক সীমারেখা পেরিয়ে অন্য যে দেশগুলো বা যে সদস্য রাষ্ট্রের সম্মতি রয়েছে তারও একটা সম্মতির একটা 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 বড় প্রয়োজন এখানে রয়েছে। কিন্তু দেশের আইন প্রয়োগের ক্ষেত্রে কোনো জনগণের সম্মতির ব্যাপার নেই। একটা দেশের আদালত, কোনো জনগণ যদি আদালতকে অবজ্ঞা করে, অবহেলা করে বা আদালত অবমাননা করে থাকে বা কোনো অপরাধ করে থাকে, তাহলে ওই আদালতের তার শাস্তি দেওয়ার একটা নৈতিক অধিকার সেখানে থেকে যায়। এই প্রেক্ষাপটে শুধু যে এই যে এখতিয়ারগত তফাৎ আপনি যেমনটি বলছিলেন, শুধু এটিই আবার আন্তর্জাতিক আইন আর রাষ্ট্রীয় আইনের তফাৎ নয়। যেমন আইনের প্রায়োগিক বিষয়টা যদি আমরা চিন্তা ভাবনা করে থাকি, যেমন একটা দেশের আইন সাধারণত ওই দেশের পার্লামেন্টে তো প্রণয়ন হয়, অথবা দেশের ওই দেশের সরকার প্রধান যিনি দায়িত্বে রয়েছেন যদি পার্লামেন্ট না থাকে, তো যে প্রক্রিয়া আইন তৈরি হয় একটা দেশের সার্বভৌম কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে, ওই আইনটিকে আমরা বলছি দেশীয় আইন, মিউনিসিপ্যাল ল। কিন্তু ওই মিউনিসিপ্যাল ল তো অন্য দেশে প্রয়োগ হবে না। অন্য একাধিক দেশ রাষ্ট্র পারস্পরিক সম্মতির ভিত্তিতে চুক্তি ট্রিটির মাধ্যমে যদি কোনো এগ্রিমেন্ট করে থাকে, যেমন আমরা সার্ক চার্টারের কথা বলতে পারি, আমরা ইউএন চার্টারের কথা বলতে পারি বলতে পারি। এখানে আন্তর্জাতিক আইনের একটা বিশদ একটা প্রায়োগিক ক্ষেত্রে একটা তফাৎ একটা রয়ে গেছে এর এখতিয়ারের প্রশ্নে। যেমন আমরা আন্তর্জাতিক আইনের যদি বিশ্বব্যাপী সব দেশে যদি প্রয়োগ হয়, যেমন United Nations Declaration of Human Rights U D H R, এটাকে কিন্তু আমরা মানে সার্বজনীন একটা আন্তর্জাতিক আইন, এটাকে কোনো আঞ্চলিকতার মানদণ্ডে আমরা ফেলতে পারছি না। কিন্তু যদি আবার বলি SAARC, SAARC Charter is applicable for only SAARC countries. আবার যদি আমরা অন্যভাবে চিন্তা করি, যেমন ন্যাটো আটলান্টিক দেশগুলোর জন্যই প্রযোজ্য, অর্থাৎ রিজিওনাল অর্থাৎ আঞ্চলিক আন্তর্জাতিক আইন এবং সার্বজনীন আন্তর্জাতিক আইনের অধিক্ষেত্র একটা থেকে আরেকটা প্রায়োগিক দিক থেকে আলাদা। আবার যদি আমরা আন্তর্জাতিক আইনকে অন্যভাবে সংজ্ঞায়িত করতে চাই যে এটি কোন ধরনের অধিকারকে ইমপ্লিমেন্ট করবে, তা তার প্রথমে আসবে রাইট ইন রেম, যাকে আমরা বলছি ইউনিভার্সাল রাইট, পাবলিক রাইটস, যেমন right to life, right to personal liberty, আমাদের মত প্রকাশের স্বাধীনতা, তারপরে আত্মনিয়ন্ত্রণের অধিকার, এগুলো পৃথিবীর সব জনগণের। তো এগুলোকে, এই অধিকারগুলোকে আমরা মানে এটাকে মূলত আমরা একটা বিভিন্ন রাষ্ট্র, এক রাষ্ট্র কতটুকু আরেক রাষ্ট্রকে ছাড় দেবে, পরস্পর নেগোসিয়েশনের প্রশ্ন। তাই আমরা এই আইনগুলোকে আমরা বলছি Public International Law, অর্থাৎ পাবলিক রাইটসগুলোকে ইন্টারন্যাশনালি এনফোর্স করার জন্য। আবার এটা আরেকটা আরেকটা এর শ্রেণী রয়েছে, সেটিকে বলছি আমরা ব্যক্তি আন্তর্জাতিক আইন, প্রাইভেট ইন্টারন্যাশনাল ল। এটাকে আমরা right in personam, that is personal law. আমরা এই প্রাইভেট ইন্টারন্যাশনাল ল আন্তর্জাতিকভাবে ওই কনভেনশন বা বিভিন্ন রকমের ট্রিটি এগুলোর বিষয় নয়। প্রাইভেট ইন্টারন্যাশনাল ল বলতে আমরা জানি যে এটা একটা ব্যক্তি সংক্রান্ত আইন, বিবাহ, তারপরে বই ডিভোর্স, তারপরে ম্যাট্রিমোনিয়াল অ্যাফেয়ার্স, এগুলো ব্যক্তিগতভাবে কোনো চুক্তি, এগুলোর এই সংক্রান্ত ব্যক্তিগত এই সমস্ত আইনগুলো যেগুলো দেশীয় আইন, কিন্তু একটা বিদেশি একটা উপাদান থাকলেই আমরা তাকে আর দেশীয় আইন বলছি না, এটাকে বলছি যেহেতু বিদেশি বা ফরেন একটা এলিমেন্ট রয়ে গেছে অ্যাটলিস্ট, সেই কারণে আমরা এটাকে বলছি ব্যক্তি আন্তর্জাতিক আইন। তো এটাই মূলত।
স্যার, আপনার কথার সূত্র ধরে, জি স্যার, আপনার কথার সূত্র ধরে যদি বলি যে রাষ্ট্রীয় আইনের সংজ্ঞায়নটা তাহলে কীরকম হবে?
হ্যাঁ, অবশ্যই রাষ্ট্রীয় আইন, আমি আপনি যেমনটি বলছেন যে মিউনিসিপ্যাল ল যখন আমরা চিন্তা ভাবনা করব তখন মিউনিসিপ্যাল ল এর মধ্যে অবশ্যই ওই আইনের উদ্দেশ্যে কারা থাকবে, কাদের জন্য আইনটি প্রণয়ন করা হয়েছে। একটা মিউনিসিপ্যাল ল সবসময়ের জন্য ওই রাষ্ট্রের জনগোষ্ঠী, ওই রাষ্ট্রের পপুলেশন, পিপল, ওই রাষ্ট্রের ভূখণ্ডের মধ্যে যারা অবস্থান করছেন, নাগরিক হতে পারেন, বিদেশি কোনো নাগরিক হতে পারেন, তাদের অবস্থা তাদের অবস্থানকালে রাষ্ট্র কি কি সুযোগ সুবিধা, রাষ্ট্রের দায় দায়িত্ব কি হবে এবং রাষ্ট্র দায় দায়িত্বের বিনিময়ে জনগণের রাষ্ট্রের প্রতি দায় দায়িত্ব কি হবে, তা ওই মিউনিসিপ্যাল লয়ে রাষ্ট্রীয় আইনে নির্ধারিত থাকতে হবে। কিন্তু আন্তর্জাতিক আইনে এই বিষয়টি এভাবে চিন্তা করার সুযোগ নেই। আন্তর্জাতিক পরিমণ্ডলের একটা আইন, আন্তর্জাতিক কর্তৃপক্ষ কিভাবে রাষ্ট্রগুলোকে একত্রিত করে আইনটি প্রয়োগে যাবে, সেটি একটা একটা বিশদ মেকানিজমের প্রশ্ন।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর আলোচনার জন্যে। আমরা যদি আমাদের আলোচনার পরবর্তী প্রসঙ্গে চলে আসি, যে আপনি অনেকগুলো অ্যাসপেক্ট এবং অনেকগুলো দৃষ্টিভঙ্গির কথা বললেন আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের ক্ষেত্রে। সেক্ষেত্রে একেবারে যদি আমরা সংক্ষেপিতভাবে বলি যে রাষ্ট্রীয় আইন এবং আন্তর্জাতিক আইনে মোটা দাগে পার্থক্যটা কতখানি?
এখানে বেশ কিছু পার্থক্য আমরা খেয়াল করি। যেমন যদি বিষয়বস্তুর কথা যদি চিন্তা করি, তাহলে একটি রাষ্ট্রীয় আইনের বিষয়বস্তু কিন্তু মানে ওই রাষ্ট্রের জনগণ বা ওই, কিন্তু আন্তর্জাতিক আইনের বিষয়বস্তু কিন্তু প্রথমেই আসে রাষ্ট্র নিজেই একটা বিষয়বস্তু, তারপরে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সাবজেক্ট ম্যাটার, তারপরে আধুনিক কালে এসে এবং বিংশ শতাব্দীর শেষের দিকে এসে এবং ইভেন বর্তমান সময়ে এসে ব্যক্তি, একজন পার্সন, তিনি তারও স্ট্যাটাস রয়েছে আন্তর্জাতিক আইনের আইনের সাবজেক্ট ম্যাটার হওয়ার। এরপরে যদি আমরা চিন্তা করি উদ্দেশ্যের কথা, আন্তর্জাতিক আইনের উদ্দেশ্য একটা দেশের সীমারেখার মধ্যে এর উদ্দেশ্য বিস্তৃত নয়, বরং আন্তর্জাতিক পরিমণ্ডলে। কিন্তু দেশের যদি মিউনিসিপ্যাল লয়ের কথা চিন্তা করি, তাহলে তার উদ্দেশ্য সীমাবদ্ধ শুধু তার ওই ভৌগোলিক সীমারেখার মধ্যে সমস্ত মানুষ বসবাস করছে। এরপরে যদি আমরা আইন প্রণয়নের কথা চিন্তা করি, প্রণয়ন প্রক্রিয়া, একটা আন্তর্জাতিক আইন প্রণয়ন হতে পারে। আন্তর্জাতিক আইনের উৎসগুলো যদি আমরা পর্যালোচনা করি, তখন আমরা বিভিন্ন কাস্টমস, কনভেনশন, ট্রিটি এগুলো প্রথমে আসে, তারপরে এখানে ওই আইনের জুডিশিয়াল ডিসিশন আসতে পারে, তারপরে ওই বিভিন্ন আন্তর্জাতিক প্রথা রীতিনীতি আসতে পারে, তারপরে এখানে writings of the highly publicist এটা আসতে পারে, বিশেষজ্ঞের মতামত আসতে পারে। কিন্তু যখন আমরা ব্যক্তি মানে একটা রাষ্ট্রের যখন আইনের উৎস যখন চিন্তা করবো, তখন পার্লামেন্ট সর্বপ্রথম আইন, তারপরে ওই দেশের ওই দেশের প্রথা প্রথাগত আইনে হতে পারে, তারপরে এটা হতে পারে কোনো ধর্মীয় যদি কোনো বিষয় থেকে থাকে, যেমন divine law is sometimes it is also the sources of municipal law. তো এই ব্যাপারগুলো এর পাশাপাশি আসতে পারে যে কোনটা এখতিয়ারের একটা প্রশ্নে, একটি রাষ্ট্রের এখতিয়ার জুরিসডিকশন তা ওই রাষ্ট্রের ভৌগোলিক সীমারেখার মধ্যেই তার এখতিয়ার এবং সার্বভৌমত্ব বিস্তৃত। কিন্তু আন্তর্জাতিক আইনের এখতিয়ার কিন্তু একটা রাষ্ট্রকেন্দ্রিক নয়। আন্তর্জাতিক আইনের যে সকল একটু যদি আমরা উদাহরণস্বরূপ যদি আমরা চিন্তা করি, যেমন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, আন্তর্জাতিক আদালত, আর এই জাতিসংঘের একটা one of the six organs of the United Nations. তো জাতিসংঘের এই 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 যে এই যে একটা ওয়ান অফ the organs হিসেবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, আন্তর্জাতিক আদালতের অধিক্ষেত্র কিন্তু একটা দেশের বিষয় নয়, সকল জাতিসংঘের সদস্য রাষ্ট্র আন্তর্জাতিক আদালতে বিচারের জন্য আশ্রয় লাভ করতে পারে, মামলা দায়ের করতে পারে। কিন্তু যে রাষ্ট্রটি আন্তর্জাতিক আদালতের সদস্য নয়, জাতিসংঘের সদস্য নয়, আন্তর্জাতিক আদালত কিন্তু তার উপরে এখতিয়ার প্রয়োগ করার সুযোগ নেই। আবার সদস্য হলেই হবে না, তাকে অবশ্যই সম্মতি থাকতে হবে আন্তর্জাতিক আদালতের কোনো কোনো জুরিস কোনো রায় মেনে চলার। এখানেই কিন্তু ব্যক্তি আইনের সাথে আন্তর্জাতিক আইনের একটা সীমাবদ্ধতার একটা ব্যাপার কিন্তু লক্ষ্য লক্ষণীয়। একটা ব্যক্তি যদি পালিয়েও থাকে কোনো দেশ, কোনো কোনো দেশের আদালত কিন্তু তার বিচার করতে পারে, কিন্তু আন্তর্জাতিক আদালতে কোনো দেশের কোনো দায়বদ্ধতার প্রশ্নে অবশ্যই ওই দেশের একটা প্রকাশ্য সম্মতি ছাড়া কোনো আন্তর্জাতিক আদালত বা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল তার এখতিয়ার গ্রহণ করে ওই রাষ্ট্রের উপরে একতরফাভাবে কোনো রায় চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ আন্তর্জাতিক আইনে না থাকায় এটা একটা অন্যতম একটা দুর্বলতা, যা নিশ্চয়ই হয়তো আপনি পরবর্তী আলোচনায় উঠে আসবে।
অনেক ধন্যবাদ স্যার আপনার এত সুন্দর বিশদ উত্তরের জন্যে। স্যার, যদি পরের প্রসঙ্গে আমরা চলে আসি যে আন্তর্জাতিক আইন পাঠ কেন করবে শিক্ষার্থীরা, এটা পাঠের উপযোগিতা কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ?
আপনি খুব যথার্থই বলেছেন যে আন্তর্জাতিক আইন কেন, মানে আন্তর্জাতিক আইনের যে যে দুর্বল দিকগুলো আমাদের সামনে উঠে আসে, যেমন আমরা যদি আসি যে অস্টিন এবং হবস যে কথাটি বারবার বলার চেষ্টা করেছেন যে আন্তর্জাতিক আইনের সেই তো বাধ্যকরী বিষয়টি থাকছে না, যেমনটি একটু আগে বললাম যে যদি কোনো রাষ্ট্র যদি স্বেচ্ছায় আদালতের সামনে যায় তবেই কেবল আন্তর্জাতিক আদালত বা আন্তর্জাতিক এরকম ট্রাইব্যুনালগুলো তার এখতিয়ার তৈরি হয়, আদারওয়াইজ হয় না। তাহলে কি এটা একটা রাষ্ট্রীয় আদালতে এমন হয় না? একটা দেশের কোনো ভিকটিম যদি আদালতের আইনের আশ্রয় লাভ করতে চান তাহলে অপর পক্ষ যার বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে তিনি আদালতে হাজির না হলেও আদালত তার বিরুদ্ধে তার অনুপস্থিতিতে এমনকি গ্রেপ্তারি পরোয়ানাও জারি করতে পারে, তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করতে পারে, অন্যান্য সকল অ্যাকশন নেয়ার একটা নৈতিক একটা সক্ষমতা রয়েছে মিউনিসিপ্যাল লয়ের। সেই দিক থেকে আন্তর্জাতিক আদালতের সেই দুর্বল দিক থাকার কারণে হয়তো প্রফেসর হল্যান্ড বলেছিলেন international law is the vanishing point of jurisprudence. তো সেই যায়, কিন্তু তারপরে এইটুকু হয়তো প্রফেসর হল্যান্ডের বিষয়টি আমরা এই টেবিলে বসে আমরা অ্যাজ it is আমরা গ্রহণ করতে রাজি নই, আমরা এটাকে স্যাটায়ার হিসেবেই গ্রহণ করি। হল্যান্ডের এই বক্তব্যটি হ্যাঁ তিনি আক্ষেপ করে হয়তো বলে থাকতে পারেন, কিন্তু দেখুন আন্তর্জাতিক আইনের সফলতার দিকগুলো, Bangladesh এর এক্সাম্পলটাই তো সবার আগে আসবে। Bangladesh এই যে এত বড় সমুদ্র এলাকায় আমাদের যে ভারতের বিরুদ্ধে, মিয়ানমারের বিরুদ্ধে আমাদের যে জয়লাভ, এখন যে আমাদের মানচিত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা যে আমরা বলতে পারি, that is one of the successes of international.
যে বিজয় লাভ।
আমাদের স্বাধীনতার ইতিহাসই তো আন্তর্জাতিক আইনের ইতিহাস। আমরা কেন প্রবাসী সরকার গঠন করলাম, আমরা কেন প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, আমরা স্বাধীনতার ঘোষণাপত্র কেন দরকার হলো?
আমাদের সরকার গঠন করা, রাষ্ট্র হতে হলে আন্তর্জাতিক আইনে আমাদের একটা দূতাবাস কেন দরকার ছিল, আমাদের রিকগনিশন কেন দরকার ছিল, এগুলো সবই তো আন্তর্জাতিক আইন। অর্থাৎ আমরা আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা Bangladesh আন্তর্জাতিক আইনের একটা ওয়ান অফ the কি বলা যায় ফান্ডামেন্টাল বেনিফিশিয়ারি। দেখুন, রোহিঙ্গাদের নিয়ে যে কনফ্লিক্টগুলো হচ্ছে, ইউএনএইচসিআর আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমরা রিফিউজি কনভেনশন হয়তো স্বাক্ষর করিনি, কিন্তু ইউএনএইচসিআর কিন্তু আছে, ইউনিসেফ আমাদেরকে রয়েছে। আমরা যদি ঢাকার ডিপ্লোম্যাটিক জোনগুলোতে দেখতে চাই যাই, সেখানে দেখব যে কত দেশের পতাকা সেখানে উঠছে কূটনৈতিক এলাকাগুলোতে, কত দেশের। আবার যদি ঠিক একইভাবে আমরা যদি আমেরিকাতে যাই, আমরা পৃথিবীর যে দেশগুলোতে আমাদের কূটনৈতিক সম্পর্ক রয়েছে, সেখানে একেবারে Bangladesh এর লাল সবুজের পতাকা যে উঠছে সেখানে, এটা কিন্তু আন্তর্জাতিক আইন ছাড়া এটা সম্ভব হয়নি। কাজেই আন্তর্জাতিক আইনকে আমরা, হ্যাঁ এর দুর্বলতম দিক রয়েছে, তাই ওটাকে আমরা বড় করে দেখতে চাই না। প্রতিটি আইনের ইমপ্লিমেন্টেশনের চ্যালেঞ্জ থাকে, তাই বলবো যে অবশ্যই আন্তর্জাতিক আইন আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে আন্তর্জাতিক আইন তো এক একদিনে এ পর্যায়ে আসেনি, তাই এটাকে আরও উৎকর্ষতা দানের দায়িত্ব তো আমাদেরই। এই আইনটি এখান থেকে দুইশো বছর আগে তো এমনটি ছিল না, ধীরে ধীরেই তো আইনের ক্রমবিকাশ। তাই অবশ্যই শিক্ষার্থীদের আন্তর্জাতিক আইনের প্রতি আরও বেশি মনোযোগী হওয়া উচিত। তারাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের নেতৃত্বে আসবেন।
শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, Bangladesh সংবিধানের যে দ্বিতীয় ভাগ রয়েছে, দ্বিতীয় ভাগে যে অন্যতম মূল নীতি অনুচ্ছেদ পঁচিশ, অনুচ্ছেদ পঁচিশে কিন্তু আন্তর্জাতিক নীতির প্রতি শ্রদ্ধাশীলতা এবং জাতিসংঘের যেই সনদ রয়েছে, জাতিসংঘের সনদের যে নীতিগুলো রয়েছে, নীতিগুলোর প্রতি যে শ্রদ্ধাশীলতা, এই দুটো বিষয়কে কিন্তু Bangladesh এর অন্য রাষ্ট্রের প্রতি Bangladesh সরকারের বা Bangladesh রাষ্ট্র হিসেবে Bangladesh এর সম্পর্কের ভিত্তিটা কি হবে সেটাকে কিন্তু উপলব্ধি করার বিষয় রয়েছে। তো এই দুটো বিষয়কে কিন্তু, এই যে শ্রদ্ধাশীলতার বিষয়, এই দুটো শ্রদ্ধাশীলতার বিষয়কে কিন্তু অন্য রাষ্ট্রের সাথে Bangladesh এর আন্তর্জাতিক সম্পর্কের ভিত্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। সুতরাং আমরা কিন্তু সাংবিধানিকভাবেও বলতে পারি যে আন্তর্জাতিক আইন এর অধ্যয়ন অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এর ভূমিকা অপরিসীম। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আলোচনার জন্য। আমরা আমাদের আলোচনা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যেমনটি বলছিলেন যে রাষ্ট্রীয় আইন এবং আন্তর্জাতিক আইনের মধ্যে যে পার্থক্যগুলো, আপনার আলোচনা থেকে আমরা জানলাম যে হচ্ছে রাষ্ট্রীয় আইন প্রণয়নের ক্ষেত্রে একটা গঠনতন্ত্র দরকার হয়, যেমন সংবিধান, কিংবা যদি বলি যে সংস্থাগত দিক থেকে যে হচ্ছে সংসদ আইনটা প্রণয়ন করবে কে, এরকম একটা রেগুলেটরি বডি বা একটা সংস্থার প্রয়োজন রয়েছে রাষ্ট্রীয় আইনের ক্ষেত্রে। কিন্তু এই দুটি বিষয় কিন্তু আমরা আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে আমরা কিন্তু সরাসরি এই দুটি বিষয় লক্ষ্য করতে পারি না। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে স্যার, যে আপনি কি মনে করেন যে আন্তর্জাতিক আইন আক্ষরিক অর্থেই আইন, এটাকে কি আমরা আইন বলতে পারি?
ধন্যবাদ। আপনি একটু আগেই যে আমাদের ওই আলোচনার সূত্র ধরে যদি আমরা বলি, আন্তর্জাতিক আইনের যেই এই যে বিতর্কটি আমাদের সামনে মাঝে মাঝে আনা হয়, আন্তর্জাতিক আইন প্রকৃতপক্ষে আইন কিনা এর ইউনিফর্মিটি নিয়ে কোশ্চেন তোলা হয়, এটি ইমপ্লিমেন্টেশন মেকানিজম নিয়ে প্রশ্ন তোলা হয়। যেমনটি আমি বলেছি যে আন্তর্জাতিক আইনের যে কন্ট্রিবিউশন, এটাকে যদি আমরা আবার যদি চিন্তা ভাবনা করে থাকি, আমাদের বিশ্ব শান্তির জন্য আমাদের দুই দুইটা বিশ্বযুদ্ধ কিন্তু মানে পরেই কিন্তু আমরা সার্বজনীন মানবাধিকারের ঘোষণা, United Nation Universal Declaration of Human Rights nineteen forty eight, এটি কিন্তু একদিনে আমাদের আসেনি। আমাদের একটা বড় একটা অর্জন, পৃথিবীর সকল দেশের নিপীড়িত মানুষের একটা অভিন্ন দলিল কিন্তু এটা, অর্থাৎ এটা একটা স্বীকৃতি পেয়েছে। এরপরে দেখা গেল যে আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে যে মানুষ হিসেবে বেঁচে থাকার যে অধিকার, এই অধিকার মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার, শুধু তো শ্বাস প্রশ্বাসের সাথে বেঁচে থাকলেই হবে না, মর্যাদার সাথে বাঁচতে হবে। তো এই যে বাঁচার মতো বাঁচতে চাওয়ার অধিকারের পদমর্যাদা কি হবে, এটা নিয়ে কিন্তু উনিশশো ছেষট্টি সালে আমাদের দুই দুইটি কনভেনশন হয়েছে, International Covenant on Civil and Political Rights, তারপরে আরেকটা আছে International Covenant on Economic, Social and Cultural Rights. এটাকেই কিন্তু এই বিতর্কের অবসান কিন্তু তখনই শেষ হয়ে গেল। অর্থাৎ আমরা পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা মর্যাদার সাথে বেঁচে থাকার জন্য আমাদের কিন্তু এই মানবাধিকার বা হিউম্যান রাইটস যাই বলি না কেন, ইন্টারন্যাশনাল লয়ের কোনো বিকল্প নেই।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর আলোচনার জন্য। শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের আলোচনা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আলোচনার যে বিষয়বস্তুগুলো আপনাদের জ্ঞাতার্থে আরেকবার উল্লেখ করে দিচ্ছি। আজকের আলোচনায় আমরা যা যা জানতে পারলাম: আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের সংজ্ঞা, আন্তর্জাতিক আইন এবং রাষ্ট্রীয় আইনের মধ্যে পার্থক্য, আন্তর্জাতিক আইন অধ্যয়নের উপযোগিতা এবং আন্তর্জাতিক আইনের সীমাবদ্ধতা। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আজকের এই প্রোগ্রামে আজকের আলোচনা সংশ্লিষ্ট কোনো জিজ্ঞাসা যদি আপনাদের থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা: ডিন, সামাজিক বিজ্ঞান, মানবিক ও ভাষা স্কুল, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর এক সাত শূন্য পাঁচ। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রত্যাশা করে এবং সকলের সার্বিক সুস্থতা কামনা করে আমি ইভানাত ভুঁইয়া আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।